জিজ্ঞাসা। আর সেটি হচ্ছে, আমরা দেখেছি আহ সাবেক প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার যখন চলে গেলেন ওই সময়টিতে কোনো সরকার নেই, কারণ সরকার আমরা দেখেছি যে শপথ নিয়েছেন গতকাল, কিন্তু তারপরও দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছাড়া পেয়েছেন, জামাতে ইসলামের বিএনপি সমস্ত নেতাকর্মী ছাড়া পেয়েছেন, আয়না ঘর নামে যেটির শোনা হচ্ছে সেখান থেকে লোকজন ছাড়া পেয়েছেন। এই সময়টিতে বিএনপি জামাতের কর্মীরা ছাড়া পেলেন, মানে এটি কি স্বাভাবিক যে তারা রাজনৈতিকভাবে হিংসার কারণে তারা জেলে ছিলেন, এই কারণে তাদের ছেড়ে দিলেন? মানে একটু আমি জানতে চাই যে যেই সময়টিতে সরকার ছিল না সেই সময়টিতে তারা বের হয়ে আসলেন, মানে এটির আমার নিজেরই জানার ইচ্ছা, কারণ কিভাবে হলো এটি?
ওই যে লিগ্যাল তো কোনো ব্যাপার না, এটা হচ্ছে যে একটা সরকারের পতন হয়েছে এবং তখন একটা সেন রাজাদের আমলে এরকম হয়েছিল এক হাজার বছর আগে, মাৎসন্যায় পরিস্থিতি বলে। সেটা হচ্ছে ওই অবস্থায় সামরিক বাহিনী এক সেন্সে অলিখিতভাবে সামরিক বাহিনী ক্ষমতা ছিল, রাষ্ট্রপতি এমনি রাষ্ট্রের প্রতিভূ হিসেবে। এই একটা।
হুম হুম
দুই নম্বর হচ্ছে যে এদেরকে যাদেরকে অ্যারেস্ট করেছে, ভুয়ো অ্যারেস্ট করুক যাই করুক, তাদের নামে তো অভিযোগপত্র দিয়ে অ্যারেস্ট করেছে, ফলে ওইটা আদালত ছাড়া এমনি ছাড়া যায় না, কিন্তু ছেড়ে দিয়েছে।
হুম
কিছু কয়েকটা ক্ষেত্রে লিগ্যাল ব্যবস্থা নিয়েছে, যেমন বেগম জিয়ার মুক্তির ব্যাপারে রাষ্ট্রপতি অর্ডার জারি করেছে, রাষ্ট্রপতি বেগম জিয়াকে মুক্তি দিতে পারেন কিন্তু দিয়েছেন। আর অন্যগুলোর ক্ষেত্রে কোনো অর্ডার ছাড়াই আপনি যেটা বলছেন প্রায় এমনি হয়তো পরে খাতাপত্রে ঠিক করে নেবে। ওই একটা এক ধরনের যেটা গণবিস্ফোরণ বা অভ্যুত্থান যেটা হয়েছে সেটার কারণে, ওই পরিস্থিতির কারণে এগুলার আপনি যদি লিগ্যাল সেন্স থেকে বলেন এগুলো লিগ্যাল হয়। তেমনিভাবে একটু আগে তারেক জিয়ার কথা যে আপনি বললেন, তারেক জিয়া এখন বাংলাদেশে আসলে ওনাকে কোনো মামলায় অ্যারেস্ট করা হবে না। এই যেমন নেওয়াজ শরীফ যখন পাকিস্তানে আসলেন, তার ভাই তারা যখন এই মিলিটারির সাথে আপোষ হয়ে গেল, ইমরানকে সরিয়ে দিল, তখন নেওয়াজ শরীফের একটার পর একটা মামলা যে কোর্টেই যায়, আগে আগে এরা ধনী পরিবারের লোক, নেওয়াজ শরীফ মারিয়াম শরীফকে আগে আমলে মানে ইমরান খানের আমলে থার্ড ক্লাসে রেখেছিল, থার্ড ক্লাস, ফ্যানও ছিল না, গরমের ভিতরে এসি তো দূরের কথা।
হুম
তাদেরকে পরে যখন তাদের আমল আসলো ছেড়ে দিল। বাংলাদেশে তো এখন তারেক জিয়া আসলে ফটাফট তার কেসগুলো উইথড্র করে নেওয়া হবে, কোনো কোর্টে যদি যখন আনুষ্ঠানিকভাবে চালু হয় কোর্টগুলো খারিজ করে দেবে। ফলে উনি কি কোনো রাজনৈতিক হিসাব নিকাশ করে উনি ওনার সময় নির্ধারণ করবেন কখন আসেন, কিন্তু ওই ওনার মামলা তৈরি তুলে নেওয়ার এই ভয়ের কারণে ওনাকে পিছিয়ে থাকতে হবে না। এই আর আপনি যেটা বলছেন ওগুলা লিগ্যাল কাভার পরে পরবর্তী হয়তো লিগ্যাল একটা এই পুরো পিরিয়ডের জন্য একটা ওই যে একটা ক্লজ, আমার কেন যেন মনে হচ্ছে এই কনস্টিটিউশন ব্যাপারে অনেকের একটা দাবি উঠেছে, সেটা হচ্ছে নূতন কনস্টিটিউশন বানানোর জন্য। নূতন কনস্টিটিউশন বানালে দুই বছর থেকে আরো এক বছর এক্সট্রা লাগতে পারে, এটা একটা সমস্যার কথা আছে। এইটাকে মানে একটা বড় মানে সংশোধনী যেটাকে আটটা দশটা বিশটা ক্লজ দিয়ে কোনটা কোনটা বাতিল করা কোনটা কোনটা করা, এই ধরনের একটা যদি করতে পারে, এরা তৈরি করে রাখবে। নূতন অ্যাসেম্বলি যখন হবে সেই অ্যাসেম্বলি এটাকে পাশ করতে হবে দুই তৃতীয়াংশ ভোটে, এরকম করতে পারে, আর নতুবা পুরো কনস্টিটিউশন বাতিল করা। কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকারের বা আপনার এটার নাম
অন্তর্বর্তীকালীন সরকার।
সরকারের কনস্টিটিউশন বাতিল করা হাইলি ইলিগাল হবে, সেটা ঠিক হবে না। তখন পুরা একবারে তাদের শাসনকাল পর্যন্ত একটা, সেটা হচ্ছে যেটা ওই বিপ্লব, যেটা এই যে বলশেভিক রেভলিউশন হয়েছিল, এটা অভ্যুত্থান হয়েছে, গণ বিস্ফোরণ, অভ্যুত্থান না বিস্ফোরণ, এটা আরেক জিনিস। বিস্ফোরণ মুখে তারা সবাই পালিয়েছেন, চলে গেছেন। কিন্তু ফলে এইটা এমনকি বিপ্লবও না, বিপ্লব যদি হতো তাহলে সেটা আরেক কথা, এইটা ঠিক হবে না। আমার মনে হয় কনস্টিটিউশন বাতিল করা ঠিক হবে না, এটা সংশোধন কথা এরা সাজেস্ট করে যাবেন, পরবর্তীতে নূতন সংসদ যখন হবে তারা ওইটাকে বিবেচনায় নেবেন, হয়তো নিজেরা সেই বিবেচনা বাদ দিয়ে নিজেরা অন্য কোনোভাবে সংশোধন করবেন। এইটা আমার আশা। আর যেটা বারবার আপনি বলছেন সেটা হচ্ছে লিগালি যদি আমরা ভাবি, এই পুরা পিরিয়ডের অনেক কিছুকে পরে লিগালাইজ করতে হবে, একটা স্পেশাল কনস্টিটিউশনের ধারা সংযোজন করে সে সংশোধনী, সেইটা ওই এর আগে জিয়াউর রহমানের এরশাদের আমলের ওগুলোর তো মোস্তাকের আমলের ওগুলোর জন্য কনস্টিটিউশন এই ধরনের একটা একটা করে মানে সংশোধনী দেওয়া হয়েছিল, তৃতীয় সংশোধনী কি পঞ্চম সংশোধনী, পঞ্চম সংশোধনী, এরকম এগুলা করা, পঞ্চম এবং ষষ্ঠ, এইরকম একটা কিছু করবে।
হুম হুম
এর বাইরে আমার মনে হয় না কনস্টিটিউশন রিরাইট করতে যাওয়া এদের জন্য ঠিক হবে না। তাহলে সেটা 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 বিপ্লব হবে না, সেটা মানে ব্যবস্থার বিরুদ্ধে একটা অগণতান্ত্রিক বিদ্রোহ হবে। ব্যাপারটা হচ্ছে।
হুম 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 আর সেই জিনিসটি তৈরি হবে। আমরা একদম।